সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সকলে ভালো আছো। আমি আলমামুন বরাবরের মতো রয়েছি এমএমআইসি টেকের পক্ষ থেকে। তোমাদের নতুন কারিকুলামের প্রত্যেকটা ভিডিও আমাদের চ্যানেল থেকে প্রকাশিত হয়, তো সবাই খেয়াল করো। এখানে প্লেলিস্ট আকারে তোমাদের six seven eight nine ten প্রত্যেকটা ক্লাসেরই ভিডিও সাজানো আছে। তোমাদের পছন্দ অনুযায়ী ভিডিও তোমরা এখান থেকে সংগ্রহ করতে পারো। এছাড়াও তোমরা প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সেই ভিডিওগুলো সংগ্রহ করতে পারো। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। সুপ্রিয় শিক্ষার্থী, দেখো সপ্তম শ্রেণী হিন্দু ধর্ম শিক্ষা আজকে আমরা উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠা থেকে সমাধান করব। তো দেখো এখানে দোল যাত্রার যে গুরুত্ব সেটা এখানে দেওয়া রয়েছে, আমরা একটু পড়ে ফেলি। দেখো বলা হয়েছে যে দোল উৎসবের সাংস্কৃতিক ও সামাজিক গুরুত্ব অনেক। উৎসব মুখর এই দিনে সবাই অতীতের সমস্ত দোল দোষ ত্রুটি, ঝগড়া বিবাদ ভুলে গিয়ে রং খেলায় মেতে ওঠে। পরস্পর পরম সহিষ্ণুতার বৃদ্ধি ঘটে, একে অপরকে ক্ষমা করে, সম্প্রীতির পরিবেশ সৃষ্টি হয়। উৎসব স্থলে বিভিন্ন দ্রব্য সামগ্রীর মেলা বসে। গৃহস্থলীর অনেক সামগ্রীর মেলায় পাওয়া যায়। গৃহস্থলীর অনেক সামগ্রী মেলায় পাওয়া যায়। মেলায় বেচাকেনার মধ্য দিয়ে অর্থনৈতিক শ্রীবৃদ্ধির একটি সম্ভাবনা থাকে। তো দেখো এখানে বলা আছে দোলযাত্রায় আমরা কি কি করি তার একটা বর্ণনা তোমাকে এখানে দিতে হবে। তো চলো এই ছকের অ্যান্সারটা কি হবে আমরা সেটা দেখে আসি। তো দেখো এখানে উদ্দেশ্য দিয়েছি দোলযাত্রার অভিজ্ঞতার বর্ণনা, কাজের ধরন দিয়েছি দলগত কাজ, কাজের নির্দেশনা দিয়েছি তোমার তোমাদের পাঠ্য বইয়ে দোলযাত্রার উৎপত্তি এবং এটিকে ঘিরে আয়োজিত নানা অনুষ্ঠান নিয়ে আলোচনা রয়েছে। আলোচিত দোলযাত্রার অংশটুকু মন দিয়ে পড়ো, তারপর তোমার অংশ নেওয়া দল দোল উৎসবের বিভিন্ন অনুষ্ঠান নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করো। এবার তোমাদের সবার অভিজ্ঞতা মিলিয়ে সুন্দর করে দোলযাত্রা কি কি করা হয় তা খাতায় লেখো। তো দেখো নমুনা উত্তর দিয়েছি, ফাল্গুন মাসে পূর্ণিমা তিথিতে দোলযাত্রা অনুষ্ঠিত হয়। এই উৎসবের অপর নাম বসন্ত উৎসব। দোলযাত্রা একটি সনাতন হিন্দু বৈষ্ণব উৎসব। দোলযাত্রা দিন সকালে রাধাকৃষ্ণের বিগ্রহে আবির দেওয়া হয় এবং দোলনায় চড়িয়ে কীর্তন গান সহকারে শোভাযাত্রা বের করা হয়। এরপর ভক্তরা আবির দিয়ে রং খেলায় মেতে ওঠে। দোলযাত্রা উৎসবের একটি ধর্মনিরপেক্ষ দিকও রয়েছে। এই দিন সকাল থেকে নারী পুরুষ নির্বিশেষে আবির ও রং খেলায় মত্ত হয়। দোলের পূর্বদিন রাতে খড়কুটো জ্বালিয়ে একটি উৎসব পালন করা হয়। এক একে মোড়া পোড়ানো বা বুড়িঘর পোড়ানো বলা হয়। ভক্তদের বিশ্বাস বুড়িঘর আগুন বুড়িঘর আগুনে পুড়িয়ে অমঙ্গল তাড়ানো হয়।
তো দেখো আশা করি এই ছকের উত্তর তোমরা বুঝতে পেরেছো। এবার চলে যাবো আমরা, দেখো নিচে বলা হয়েছে কি মিলকরণ করো। তোমরা দাগ টেনে টেনে মিলকরণ করতে পারো, অথবা আমি যেভাবে তোমাদের খাতায় লিখে দিচ্ছি লিখে দিচ্ছি সেভাবে করতে পারো। তো তোমরা দাগ টেনে মিল করো, সমস্যা নাই। দেখো এক নম্বরে দিয়েছি নীল পূজা, এটা সমান সমান শিব, অর্থাৎ দেখো খেয়াল করো এই যে নীল পূজা এটা সমান সমান আমার কোনটা হবে? শিব হবে। এরপরে দেখো দিয়েছি দোল সমান সমান ফাল্গুনী পূর্ণিমা। তো দেখো দোল কয়, এই যে দোল, এর সমান সমান দিয়েছি ফাল্গুনী পূর্ণিমা। এরপর দেখো দিয়েছি চৈত্র সংক্রান্তি সমান সমান দিয়েছি চৈত্র মাসের শেষ দিন। তো দেখো চৈত্র সংক্রান্তি হলো চৈত্র মাসের শেষ দিন। এবার দেখো দিয়েছি চড়ক পূজা হলো লোক উৎসব, চড়ক পূজা আমার লোক উৎসব, আর সাংগ্রাই হলো আমার মারমাদের একটি উৎসব। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী আশা করি এই যে পৃষ্ঠা, এই পৃষ্ঠা খুব সুন্দরভাবে তোমরা উত্তরটা বুঝতে পেরেছো।